দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক বড় পরিসরে আয়োজন করে ভাত রান্না হচ্ছে। এই ভাত কেন রান্না করা হচ্ছে জানেন? এই ভাত শুধুমাত্র এই যে পিছনে 1300 বিঘে ঘের আছে বাওড়, এই বাওড়ের মাছের জন্য রান্না করা হচ্ছে। তো দেখুন, এইখানে প্রতিদিন এমন বড় সড়ো পরিসরে আয়োজন করা হয়। এখানে প্রতিদিন 4000 কেজি চাউলের ভাত রান্না করা হয় এই মাছেদের জন্য শুধুমাত্র এই আয়োজন। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে এই 4000 কেজি চাউলের ভাত রান্না করা হয় এবং কিভাবে মাছেদেরকে খেতে দেওয়া হয়। ভাই, এত বড় পরিসরে আয়োজন করতেছেন, কোনো অনুষ্ঠান নাকি?
জি না ভাই, এটা তো মাছের খাদ্য।
দেখতেছি ভাত রান্না করতেছেন, মাছে কি ভাত খায়?
জি ভাই, খায়।
কত কেজি চাউল রান্না করেন?
ভাই, প্রত্যেকদিন 4000 কেজি।
4000 কেজি চাউল রান্না করেন না? এইগুলো কি ধরনের মাছে খায়?
ভাই, সাদা মাছ বলতে সব রকম মাছ।
ও আচ্ছা, এইগুলো কিভাবে দেন বা ভিতরে কিভাবে দেন?
এগুলা নৌকায় নিয়ে যাই আমরা, ওখানে ভাত মাছের দিয়ে ছিটায়ও দিই, ছিটায়ও দিই, এমনি নৌকাতে উল্টায়ও দিই।
অনেক সময় ভাত রান্না করার পরে যখন ভাতটা হয়ে যায় তখন নৌকা ঘাটে লাগানো হয়। তারপর শ্রমিকরা সবাই মিলে একটা বালতির সাহায্যে নৌকাতে লোড করে সেই ভাতগুলো। ভাত নৌকাতে ওঠানোর পরে সেই নৌকা ঘেরের মাঝ বরাবর নিয়ে যাওয়া হয়। নৌকাটি মাঝ বরাবর নিয়ে সেখানে কিছু ভাত ছিটিয়ে দেওয়া হয়, মাঝে মাঝে আবার নৌকাটিকে উল্টিয়ে দেওয়া হয়।